আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি ছোট্ট একটি সার্ভিসিং নিয়ে, যেটা চা কেটলি চেম্বার লুজ কানেকশন এর সমস্যার সমাধান। দেখেন, আমরা যখনই এই সমস্যাটি হয় আমরা টোটালি চেম্বারটা পরিবর্তন করে দিই, কিন্তু আপনার কাছে যদি কোনো কারণে এই চেম্বারটি না থাকে তাহলে আপনি কি করবেন, প্রাথমিকভাবে খুলে কিভাবে সার্ভিসিং করা যায় এই পদ্ধতিটাই আমি আপনাদের কাছে শিখিয়ে দিব। দেখেন, আমি সর্বপ্রথম এই চেম্বারটি কী করলাম, এই খুলতেছি ব্যাক কভারটি, এই যে খুলে নিলাম আস্তে আস্তে। খোলার সাথে দেখেন এই যে শুধু ছোটো সাদা সাদা দুইটা পিন আছে, এই যে পড়ে গেল। এই পিনগুলো হচ্ছে থার্মোস্টেট সুইচের পিন। এটা হিটিং সিস্টেমকে কাজে লাগিয়ে অটো সুইচ করা হয়েছে, যেটা থার্মোস্টেট যেটা আমরা বলি। তাপমাত্রা যখন বাড়বে তখন ওই পাতটা কি বেঁকে যাবে, বেঁকে গেলে ওই সাদা পিনের মাধ্যমে ওইটা উপরের দিকে চাপ দিবে, তখনই কানেকশনটা কি ডিসকানেক্ট হয়ে যাবে। এই নীতিতে এটা কাজ করে থাকে। তো এই যে দেখেন আমি খুলে ফেললাম। এইটা দিয়ে যে লাইনটা ইনপুট হবে ওই লাইনটা ওই পিনের সাথে সংযোগ পায় না, মানে লুজ কানেকশন করে। এই যে পিনটা আমি খুলে ফেলছি, এখানে একটু কার্বন জমে গেছে, আমি কার্বনগুলো একটু পরিষ্কার করে দেবো। তারপরে একটু হালকা বাঁকা করে নিব, আবার আগের মতো কি আমি এখানে সেট আপ দিয়ে দিব। আশা করি সার্ভিসিংটি হয়ে যাবে। তো যদি কোনো কারণে পড়ে যায়, মূলত এটা নষ্ট হয় কি, ওই যে প্লাস্টিক চেম্বারটি আছে, প্লাস্টিক চেম্বারটি অতিরিক্ত তাপের কারণে এটা গলে যায়, তখন আর চেম্বারটি আগের মতো ওইখানে টাইট হয়ে বসে না, মানে লুজ করে। তখনই আমরা কি করি, এটা পরিবর্তন করে দিই। কিন্তু এই মুহূর্তে আমার হাতে নাই, না থাকার কারণে আমি এই বিকল্প কাজটি করতেছি। আশা করি বিকল্প কাজ যত শিখবেন তত আপনি টেকনিক্যাল সাইডে আপনার দক্ষতা অর্জন হবে সবচেয়ে বেশি। আর আমি সবসময় চেষ্টা করি যে কোনো কাজ আপনাদের জন্য মূল থেকে শেখাতে, মানে একদম গভীর থেকে কাজগুলো শেখাতে। আমি যা পারি অন্তর থেকে চেষ্টা করি আপনাদের জন্য কাজগুলো শিখাই দিতে। তো আমি যতটুকু পারি আস্তে আস্তে আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, পাশে থাকবেন। আমি প্রত্যেকটা কাজ আপনি নজর রাখবেন, আজ থেকে নজর রাখবেন, আমি প্রত্যেকটা কাজ আমি ছোটো হোক বড় হোক আমি যাতে ক্লিয়ার আপনারা বুঝেন বা কাজটা করতে পারেন, আমি সেইভাবে আপনাদেরকে নিয়ে কাজ করবো। হ্যাঁ, এই যে দেখেন আমার চেম্বারটা লাগিয়ে দিচ্ছি, এখন আর লুজ করে না, হ্যাঁ টাইট হয়ে গেছে। বাস এখন আমি ব্যাক কভারটি লাগিয়ে নিব। লাগানোর আগে কি করতে হবে, ওই যে থার্মোস্টেট পিন যেটা আমরা বলি, থার্মোস্টেট দুইটা পিন, লাইন এবং নিউট্রালে দুই সাইডে দুইটা পিন আছে থার্মোস্টেট পিন, এই পিনগুলোকে আগে লাগিয়ে নিতে হবে। এই যে আমি লাগিয়ে দিচ্ছি, হ্যাঁ এটা ছাড়া কিন্তু হবে না, এটা ছাড়া হইলে এটা অটো কাজ করবে না, ঠিক আছে, লাইন অফ হবে না। তো এই যে দেখেন আমি এখানে সেট করে দিলাম। এটা সেফটি হিসাবে এখানে তিনটা এরকম থার্মোস্টেট সুইচ দেওয়া আছে, তিনটা, একটা মিস হলে আরেকটা, আরেকটা মিস হলে আরেকটা, যাতে কোনোভাবে মিস না হয়। হ্যাঁ, এই জন্য তিনটা সুইচ করা হয়েছে প্রতিটা কেটলির মধ্যে, একটা সুইচের মধ্যে করা হয়েছে আর দুইটা চেম্বারে করা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এই যে আমি লাগিয়ে নিলাম নাটগুলাই, ঠিক আছে, বাস এখন টাইট আছে। এই যে আমি পিনটাকে আমি পরীক্ষা করে দেখছি, পর্যবেক্ষণ করতেছি, হ্যাঁ সবগুলো আমার সেট আপ ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এই ক্ষেত্রে আপনারা আবার সার্ভিসিং করার পরে এই যে দেখেন, এইটাই লুজ ছিল, কিন্তু এটা এখন বর্তমানে টাইট হয়ে গেছে। যাই হোক, আমি চেম্বারটি মূল বডিতে লাগিয়ে নিচ্ছি। মূল বডিতে লাগানোর সময় এই তিনটা নাট আছে, তিনটা নাট স্ক্রুর মধ্যে এটা লাগিয়ে নেবেন টাইট করে। তারপরে লাইন তারের লাইন নিউট্রাল কানেকশন আছে, ওই কানেকশনগুলো আপনি দিয়ে নেবেন, আশা করি হয়ে যাবে। তবে সর্বপ্রথম আপনি নজর রাখতে হবে, সর্বপ্রথম আপনি যখন লাইন দিবেন তখন সিরিজ লাইনে দিবেন। হ্যাঁ, সিরিজ লাইনে দিবেন, প্রথমে 100 ওয়াট, তারপরে 200 ওয়াট, তারপরে আপনি ডাইরেক্ট লাইনে সেট করে নেবেন, ঠিক আছে? না হয় কিন্তু আর অবশ্যই খেয়াল রাখতে হবে, এই কেটলিতে যখন লাইন দিবেন যাতে পানি থাকে, কেটলিতে পানি থাকে, পানি ছাড়া কখনো এখানে লাইন দেওয়া যাবে না। যদি পানি ছাড়া আপনি লাইন দেন তাহলে 1 মিনিটের মধ্যে আপনার কয়েলটা পুড়ে যাবে। এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এইটা খুব লক্ষণীয় একটা বিষয়, খেয়াল রাখার বিষয়। এই দেখেন আমি উপরে ব্যাক কভারটি লাগিয়ে নিচ্ছি, বাস। তো আশা করি এই সার্ভিসিংটা আপনারা বুঝে গেছেন। যদি বুঝে থাকেন তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহমূলক কমেন্ট করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও তৈরি করার উৎসাহ আমার মধ্যে জাগে আপনাদের জন্য। তো আমি আপনাদের সাথে প্রতিনিয়ত এরকম ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব। তো এই যে দেখেন আমি লাইনটি লাগাচ্ছি, যদি পাওয়ার আসে তাহলে আমাদের এই ভিডিওটা এখানেই শেষ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, এবং যারা টেকনিক্যাল সাইডকে ভালোবাসেন তারা কাজগুলো শিখতে পারবেন। এই যে দেখেন, ওকে, তো আমার ভিডিওটা হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।